আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য বস্তায় বস্তায় ড্রেস নিয়ে। বস্তায় বস্তায় ড্রেস নিয়ে আসছি, তাও আবার বস্তা ভরে অফারও নিয়ে আসছি। অফারটা থাকছে এই ভিডিওতে, এই ভিডিওতে দেখে যে কোনো তিনটা ড্রেস নিলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। এখানে হচ্ছে আমরা অনেক সেই ডিসেম্বর মাস থেকে এই যে কালেকশনগুলো অ্যাভেলেবেল দেখেন, হাজার হাজার প্রোডাক্ট আছে, সবই কিন্তু আমরা ডেলিভারি চার্জে দিয়েছি। এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল থাকছে, ডেলিভারি চার্জ ফ্রিতে।
ডেলিভারি চার্জ ফ্রিতে, ফ্রিতে।
আচ্ছা, এখানে 3 বস্তা ড্রেস নিছি, দেখা যাক কতটুকু আপনাদের আমরা দেখাতে পারি। তো অনেক অনেক ড্রেস আছে, হ্যাঁ অবশ্যই খুলবেন।
এটা আবার খুলবো, এই পাশেরটা।
এই দেখেন, এটা হচ্ছে অনেকেই ছোট সাইজ পাইছিলেন, দেখেন এটার ভিতরে আবার 40 44, কোথায় গেলেন 46, বাবারে বাবা, এই যে বড় সাইজ পাইছি আমরা, আমরা পেয়েছি, আমরা সাকসেস, আমরা পেয়েছি, আমরা সাকসেস। কি দারুণ দারুণ জিনিস দেখাবো যে আজকে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। সবাই ধৈর্য ধরে ভিডিওর সাথে থাকবেন, থাকলে আমরা পুরো, হ্যাঁ যেহেতু প্রোডাক্টের পরিমাণে বেশি, হ্যাঁ।
ভিডিওটি অবশ্যই একটু বড় হবে, সবাই ধৈর্য ধরে দেখবেন।
তো এই দেখেন আপুরা, আমরা কিন্তু অলরেডি আমাদের স্টক হচ্ছে আনবক্সিং করে ফেলছি। এখন সব হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে ই করে দেখাবো, এক এক করে খুলে খুলে দেখাবো।
এক এক করে খুলে খুলে ডিজাইনগুলো দেখাবো।
দেখি এই ফুলকারিটা একটু দেখান তো, ফুলকারিটা কতদিন বেশি না, আরে ফুলকারি বেচছি 650 করে না ভাই, হোলসেল। আহা, এই দেখেন আপুরা, 650 টাকার ফুলকারি ড্রেস আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র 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 450 টাকায় টু পার্টের। দেখেন খুব সুন্দর একটা টু পার্টের মধ্যে থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। 450, 36 38 40 42 44 46,
সাইজ পাবে। আর কি তিনটা ড্রেস নিলে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি। আমারে মুখস্থ করাইতেছে।
ঠিক আছে,
সরাতে আম, ও সরাতে অজু, সরাতে আম, আমার এটা মুখস্থ করাইতেছে, বুঝছেন? যাই হোক, এটা দেখেন
ভুলে গেছিল বুঝছেন, এই জন্য স্মরণ করে দিলাম আপনারা।
স্মরণ করাই দিচ্ছে।
যেহেতু আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, যে তিনটা ড্রেস নিলে, যে কোনো এই ভিডিওর থেকে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
এই দেখেন কি দারুণ ড্রেস, মাত্র পাচ্ছেন 450 টাকায়।
যে কোনো তিনটা নিলে পাবেন।
36 থেকে 46 বডি সাইজ, লিলেন কাপড়ের ভিতরে থাকছে। এটার হোয়াইট কালারটা খোলেন, এটার হোয়াইট কালার,
ঝামেলা তো একটাই ফাঁকাইছি, খুলে লইলাম না, আমি দেরি হয়ে যাবো।
দেরি হইলে হোক। এটা হচ্ছে পাবেন না পুরো হোয়াইট কালারটার ভিতরে। একটা সবুজ দেখাইলাম, আরেকটা দেখাইলাম হোয়াইট কালার। এগুলো আপনারা চাইলে যে কাউকে চোখ বন্ধ করে গিফট করতে পারেন। খুব দারুণ একটা ড্রেস, 36 থেকে 46 বডি পেয়ে যাচ্ছেন। আবারও বলছি 36 থেকে 46 বডি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়।
মাত্র 450 টাকা।
আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এটা দেখান তো, এই কামিজটা দেখান, দেখেন এটা 650 টাকার একটা কামিজ, আজকে 450-এ দিয়ে দিলাম।
এটা কিন্তু একটা গারারা ডিজাইনের থ্রি পিসের একটা ড্রেস এটা।
হ্যাঁ, 450-এ দিয়ে দিলাম। খুব দারুণ একটা কামিজ, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। প্রাইস পাচ্ছেন 450, মানে 450 টাকা তো দিচ্ছি দিচ্ছি, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছি তিনটা ড্রেস নিলেই। এবং এই যে এটা দেখেন, এগুলো কিন্তু 900 করে সেল হইতো। এই দেখেন 900 টাকা করে নেওয়া লাগতো আপনাদের, দেখছেন? এই যে খুব দারুণ ড্রেস পেয়ে যাবেন মাত্র অনলি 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 450-এ, অনলি 450 টাকা, 450। এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো তো বৃষ্টি পড়া ভিডিও করলে আরো সুন্দর হয়। এই দেখেন খুবই দারুণ। হ্যাঁ, 450, 450 টাকায় ডিজাইন আছে। এটা হলুদ কালার দেখাইছি আমরা ভাই, এটা তো ফার্স্টে দেখাইছি।
কোনটা? এটা দেখছি ফার্স্ট।
হ্যাঁ, এটা দেখান, হলুদ কালারটা দেখান, মাশাআল্লাহ। এই দেখেন, এই যে দেখছেন। এখন টু পিস আমরা 450-এ দিব। এটা কিন্তু 450। দেখেন তো টু পিস দেখেন তো, এই দেখেন কি কি কালার, কলিজা কালার, কালো কালার মনে হয়। খুলে খুলে আমরা আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন কামিজ টু পিস পেয়ে যাবেন আজকে পুরাই ফাটাফাটি একটা ডিসকাউন্ট প্রাইসে। এই যে দেখছেন পুরো ড্রেসটা কাজ করা, এটাও 36 থেকে 46 বডি পেয়ে যাবেন। সালোয়ারটা দেন। আজকে এই টু পিসটা যারা অর্ডার করবেন সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
450 টাকায় দিয়ে দিলাম। 36, 38, 40, 42, 44, 46 স্টক অ্যাভেলেবেল আছে। 2-1 পিস স্টকে নিয়ে কিন্তু আমরা কোনো ডিসকাউন্ট আপনাদেরকে দেই না, ঠিক আছে? মাত্র দিয়ে দিলাম 450-এর টু পিস। বাপ রে বাপ, এটা আমার 950-এ হোলসেল প্রাইসের টু পিস ছিল, ঠিক আছে? 450 টাকায় দিয়ে দিছি। যারা নেবেন ঈদ সালামি অফারে দিয়ে দিলাম, জলদি করে অর্ডারটা ডান করে নিয়ে ফেলবেন, ঠিক আছে? একদম হচ্ছে দেরি করবেন না, একদম দেরি করবেন না, দেরি করার সুযোগ নেই। এটা দেখাইছি তো, দেখাইছি দেখাইছি, কি করেন না, হ্যাঁ একদম ওইটা দেখান, ওই যেটা ফালাইলেন ওইটা দেখান।
ক্রিম কালার দিয়েছি।
হ্যাঁ, মানে একদম লেট করার কোনো সুযোগ নাই। আবার এই যে এখানে আরেকটা ড্রেস, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে পুরো ভিডিওতে, পুরো ভিডিওতে সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আপনারা দেখতে দেখতে অবক্তি হয়ে যাবেন, বাট তাও আমার ড্রেস শেষ হবে না। এই দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা, 450, 36 থেকে 46 বডি, 450, 36 টু 46 বডি। যেটা দেখান তো, নেন।
নেন, এটাও পাবেন 450-এ দিয়ে দিলাম, যান 450 টাকায় দিয়ে দিছি। 36 থেকে 46 বডি পাচ্ছেন 450 টাকা, 450 টাকা। 36 থেকে 46 বডি 450। ওই হোয়াইট কালারটা খোলেন না। অনেক অনেক ড্রেস আছে, ড্রেস দেখলে মন ভরে যাবে। ওর মিষ্টি কালারটা দেখাবেন, তারপরে যে এইটা দেখাবেন। ডিজাইন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত এত পলি ছিঁড়া ফেলেন না কেন? এই দেখেন, এই যে এগুলা সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
মাল তো অনেকগুলো করে না বান্ডেল।
এই দেখেন কত বড় ড্রেস, মাশাআল্লাহ, সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন? এটা সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রত্যেকটা ড্রেস 36 থেকে 46 বডি সাইজ, 450।
লকডাউন,
লকডাউন,
এটা কি নাম মনে আছে?
লকডাউন আপনাদের লকডাউন, লকডাউন হোলসেল ছিল কত? 750।
750 টাকা ছিল। এই যে এটা,
এই দেখেন, এইটা 5 পার্টের কুচি ড্রেস, বিশাল ঘেরের, দেখছেন?
এই যে দেখেন, এই হলো ঘেরাটা,
এখনো সেল হয়, এখনো সেল হয়।
এই যে
550, 550।
550।
হ্যাঁ, লকডাউন 550 টাকা।
এটা দেখছি কোনো।
এই দেখেন, এটা পাচ্ছেন 450-এ, 450 টাকায়। যে কোনো তিনটা ড্রেস নিলেই পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন, আর মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দেবেন, ঠিক আছে?
আর একটা বিষয় বলে দেই, অনেকে আবার আছেন যে হয়তো বা ভাববেন যে তিনটা ড্রেস নিয়ে ডেলিভারি চার্জ ফ্রিতে আনি, আনার পরে দুইটা চয়েস করে রাখবো, একটা রিটার্ন করে দেবো।
300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না।
ডেলিভারি চার্জ তো ফ্রি পাবে না, পুরো তিনটা ড্রেসই রিটার্ন চলে আসবে, ডেলিভারি ম্যান নিয়ে আসবে, আপনাকে কোনো ড্রেসই দেওয়া হবে না। চিন্তা ভাবনা করে নেবেন।
এই ওইটা খুলেন, এটা খুলেন, সবুজ বান্ডিলটা।
450। এটা চুনরি, চুনরি, চুনরি কামিজ
চুনরি কামিজ, এই দেখেন চুনরি কামিজ অফিস গোয়িং আপুদের জন্য পেয়ে যাচ্ছেন 450 টাকা। দারুণ একটা ড্রেস, 450।
450।
এগুলো দেখান না, এগুলো দেখান না, এটা তো দেখাইছেন।
হ্যাঁ,
এই যে এটা ভুলে গেলেন কিভাবে, এটা এই যে এটা ভুললেন কিভাবে, এটা এরপরে যে এটা, তারপরে যে এইগুলা, আর এইটা কিভাবে বললেন, এত আপুদের অর্ডার ছিল, আমি এই বস্তায় দেখেন কয় বান্ডেল পাইছি, এলো 2 বান্ডেল, 3 বান্ডেল, এই যে 3 বান্ডেল, আর একটা কোথায় গেল?
এটা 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 তো দিই না, এটা এটা
আচ্ছা, এগুলো থেকে বের করেন, বের করে দেখেন। এই দেখেন 450 টাকা, দারুণ দারুণ ড্রেস। একটা ড্রেসও ফেলে দিতে পারবেন, মানে একটা ড্রেসও রেখে নিতে পারবেন না যে এটা থাক ওইটা নেবো না ওইটা নেবো। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস।
তো পড়বই।
এটা দেখেন, এটা অলরেডি আমি একটা ইউজ করতেছি, গতকালকেও পরেছিলাম, আলহামদুলিল্লাহ। এত আরামদায়ক, এসি কটনের মতো ঠান্ডা। 36 থেকে 46 বডি সাইজ পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিছি আমরা মাত্র 750 টাকা। একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে যে কটা ড্রেস দেখাইছি, একটা ড্রেসে রঙের কোনো কমপ্লেন দিতে পারবেন না, এত সুন্দর ড্রেস। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন 750 টাকা।
750, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা একটু দেখান তো, এটা হলুদ, এটা অরেঞ্জ। 750, 750-এ উড়াদুরা প্রাইজে নিয়ে নিচ্ছেন। শুধুমাত্র Amanat Fashion World দিচ্ছে আপনাদের এত সুন্দর একটা অফার। এই দেখেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি। ভাবেন ব্যবসার মানে 3 ডবল ব্যবসা করতেছি আমরা নাকি, এলো অবস্থা। ডিসেম্বর উপলক্ষে ড্রেসগুলো এনে 16 টাকার একটা ডিসকাউন্ট দিয়ে এখনো পর্যন্ত সেই ডিসকাউন্ট আপনাদের জন্য বহাল রেখেছি।
সেটা তো 16 টাকা বল।
16 টাকা তো নিচ্ছিই না, আবার পুরো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 750।
750।
আচ্ছা, এই যে এটাও দেখান, ওইটাও দেখাই দেন, অনেকেই জানে এগুলো শেষ হয়ে গেছে, দেখাই দেন। আমাদের এই ভিডিওগুলো যত বড়ই হোক মাশাআল্লাহ আপুরা পরে দেখে, কারণ ড্রেসগুলোই হয় এরকম। এই দেখেন, এগুলোর বডি সাইজ 36 থেকে 46-এর মধ্যে, তবে বডি সাইজ থাকলে নিতে পারবেন, বডি সাইজ লিখে দিবেন, একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন। এই দেখেন 750, সেম কালারটা আমি ইউজ করতেছি, এটাও বিসকস কটনের মধ্যে, ঠিক আছে। যেহেতু এখন গরম, এগুলো আমার একটু স্বাস্থ্য ভালো, সো আমার জন্য এগুলো খুবই প্রযোজ্য, আমার খুব ভালো লাগে কাপড়গুলো পরে, আরাম বেশি। ওকে, এই দেখেন, এটা হচ্ছে black colour. So black white যে যারা নিতে চান, ওয়াও, দেখছেন ডিজাইনটা কি, পেয়ে যাবেন মাত্র 750 টাকা। ডিজিটাল টু পিস কোথাও পাবেন না আপু, আবার এই ফ্যাব্রিকে কোথাও সম্ভব না। আচ্ছা, এই পার্পলটা দেখান, ওই পার্পলটা দেখান, ওই যে ব্ল্যাকটা দেখান, হ্যাঁ দেখান, খালি খুলতেই থাকেন। খুলে যদি মনে করেন 2 ঘন্টা ভিডিও হয়ে যায়, তাও ড্রেস দেখানো শেষ হবে না, এত এত পরিমাণে আইটেম আছে এখানে।
আমাদের লাইভ হয় 2 ঘন্টা 2.5 ঘন্টা, তো সেই জায়গায় যদি একটা ভিডিও যদি আধা ঘন্টা বা 20 মিনিট, 40 মিনিট, 30 মিনিট হয়, সে কি না দেখবে?
এই দেখেন, দেখছেন, এটা টু পিস, এটাও ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল। এটা যেহেতু প্রথম থেকে 650 দিয়ে দিছিলাম ভুল করে, এখনও কিন্তু 650-এ রেখে দিছি, কমাই নাই কিন্তু, বাড়াই নাই কিন্তু কমাই দিছি, ঠিক আছে? 650।
650।
এটা কলিজা কালার গেল, কালো কালার আছে এটাতে, এই বান্ডেলে কালো কালার ছিল না,
এটা কি যাইলা? তাহলে তো হলো চলে যায়।
কলিজা, এই উপরেরটা কালো, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার ভালো লাগে, যার যে কালার ভালো লাগে। দেখেন খুবই সুন্দর। 36, 38, 40, 42, 44, 46। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন।
650।
650 টাকা। 450-এ যে আইটেমগুলো দিছি ওই আইটেমগুলো কোনো দিনও 450-এ নেই, ওগুলো আমি 580, 550 করে হোলসেল করছি, আর এখন দিয়ে দিলাম আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে নায়রা, এটা হলো নায়রা, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, নায়রা ডিজিটাল প্রিন্টের মধ্যে বেশ কিছু পিস আছে, নিতে পারবেন। 750 টাকা, 750 টাকায় দিয়ে দিছি। ওই পার্পলটা কেমন? 750। এটাও কি টু পিস? বাবারে বাবা, ওয়াও, এটাও কিন্তু নায়রা, মাশাল্লাহ। 46। এই দেখেন, এটাও কিন্তু নায়রা, 750। দেখি ধরেন, এই যে ওড়নাগুলো কিন্তু বিশাল বড় নামাজি ওড়না, 750 টাকা।
আর কোনটা? এটা দিছি?
হ্যাঁ এটা দিছি, ওই নিচের ওই ফুলকারিটা ধরেন তো, হ্যাঁ এটা ধরেন,
এটা কি ওয়ান পিস?
ওয়ান পিস। এই দেখেন কি দারুণ একটা কামিজ, ওয়ান পিস, পুরোটাই কাজ করা। 450-এ দিয়ে দিছি, হ্যাঁ 450-এ দিয়ে দিলাম। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডার ডান করে নিয়ে ফেলবেন। এটা দেখেছি ভাই, দেখেছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডার দিয়ে নিয়ে ফেলবেন। এই যেগুলো দেখান, এটা দেখান, এই যে ডিজিটাল প্রিন্টের এটা দেখান, এটা দেখান, সব দেখান, আপনারা দিয়ে দিলাম, সব না, নেন নেন। এই দেখেন, এটা 5টা পাটে কুচি ড্রেস থাকছে, 200 প্লাস ঘের থাকছে। হ্যাঁ, 200 প্লাস ঘের থাকছে। অন্য কই এই জন্য ওড়না 2 পিস,
ওড়না সহ নিলে 750,
আর ওড়না ছাড়া শুধু সিঙ্গেল নিলে 550,
ওড়না ছাড়া সিঙ্গেল নিলে 650, 550।
550।
কত কোম্পানি লস।
আর এটা তো 2 পিস নেই, সব হলো কি 1 পিস নেই, সব 2 পিস। বাই চান্স একটা 1 পিস গেলে এই যে দেখেন, তবে চেক করেই দেওয়া হয়, 1 পিস দিলে আমরা বলে দিই। এই দেখেন 750 টাকা।
750।
এটা একটা দেখেন না, এই যে ভাইরাল ড্রেস দেখেন।
দেখা যাচ্ছে কোনো?
আলহামদুলিল্লাহ সব আয়োজন আপনাদের জন্য, সব আয়োজন আপনাদের জন্য। একটা ড্রেসও রেখে যেতে পারবেন না যেটা সুন্দর না, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই দেখেন, এগুলো হচ্ছে 200 প্লাস ঘের থাকবে, এগুলা 200 প্লাস ঘের থাকে, 36 থেকে 46 বডি থাকে, 750 হোলসেল প্রাইস। আপনারা যারা আমার পুরাতন কাস্টমার আছেন, এই যে কয়েকদিন আগেও এটা 950 টাকা সেল হয়েছে, বা এখনও আমার স্টকে আছে। বাট এগুলা আমারই মতো একজন বুটিক্স ব্যবসায়ী, আমার এক ভাই, সে তার ব্যবসা ছেড়ে দিছে, সো সেখান থেকে আমি কমে পাইছিলাম, আমি আরও কমে দিয়ে দিছি। দেখেন 750, 750 টাকা।
750।
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডার করতে হবে Amanat Fashion World এর ফেসবুক পেজে, ঠিক আছে?
ওড়না তো
অন্য নাই দেখান না, 550-এ দেওয়া দিই।
অন্যওয়ালা আছে তো।
অন্যালা থাকলে 750 পাবে। এই দেখেন, এটা অন্যালা নিলে 750 পাবেন, আর ওয়ান পিস গেলে 550-এ পাচ্ছেন।
750। বলে দিবেন আপনারা যে 2 পিস নেবেন কিনা 1 পিস নেবেন।
হ্যাঁ, আচ্ছা, এই অরেঞ্জ কালারটা লইতে পারবেন? তারপরে যে এটা ম্যাজেন্ডা কালারে দেখাই দিয়ে এবং বডি সাইজ দুটা কত বলে দিই ভাই। 18 মিনিট হয়ে গেছে অলরেডি। ওয়াও, এই দেখেন, এইটা আবার কি দেখেন, বডি সাইজ কত? 38,
36।
36। এটার বডি সাইজ 36। 36টা যার লাগবে সেই শুধু ইনবক্স করবেন। দেখেন, এটা অন্য নাই,
এটা 46।
অন্য নাই।
না,
এটা পাচ্ছেন মাত্র 750 টাকা, 750 টাকা পাচ্ছেন
এটা কিন্তু 1050 টাকার একটা হোলসেল প্রাইসের ড্রেস।
হোলসেল প্রাইসের ড্রেস।
One piece
one piece, এটা ওয়ান পিস। এই দেখেন, এটা আরং ওয়ান পিস, দেখছেন কি গেট আপ। 550, 550। প্রত্যেকটা ড্রেসের আবারও বলছি বডি সাইজ আছে, বডি সাইজ বলে দেবেন। আর এটা হচ্ছে আজকে 40, 42, 44, 46 পর্যন্ত আছে। হ্যাঁ, এই ড্রেসটা অনেকেই মানে বড় সাইজ চাইছেন, পান নাই, শুধু 36 সাইজ আমাদের স্টকে ছিল।
পান না,
আজকে কিন্তু আপনারা পেয়ে গেলেন কত সাইজ? 40, 42, 44, 46, 4 পিস 4টা সাইজ আছে।
46 পর্যন্ত।
তো যারা নিতে চান
750, 750।
750, এই লালটা ফেলেন, 750 টাকা। যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন, এরপরে সাদাটা ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্স করতে হবে Amanat Fashion World ফেসবুক পেজে। এটা দেখেন 450 টাকা, খুব দারুণ ড্রেস, 450।
দেখো
না দেখেন, ও এই দেখেন 36 থেকে 46 বডি, ডিজিটালের মধ্যে প্যানেলে কাজ করা থাকছে, স্যালোয়ারে কাজ করা থাকছে, গলায়ও কাজ করা থাকছে। 550 টাকা, 550।
টু পিস প্যান্ট আর জামা,
হ্যাঁ, প্যান্ট আর জামা। শুধু একটা ওড়না পরলেই, একটা ওড়না কিনে পরলে ওই ড্রেসটার দাম হবে 1200-1400 টাকা, 1200 থেকে 1400 টাকা।
এদিকে ওয়ান পিস আর টু পিস।
এটি টু পিস আছে। হ্যাঁ,
নগদে বারবার ফ্লিপকার্টে যে কেওয়াইসি চাচ্ছে বারবার, টাকাটা উঠায় ফেলার সাথে সাথে কেওয়াইসিটা করে দেয়।
কি হয়েছে?
2 দিন পর পর কেওয়াইসি চায়।
এই যে দেখেন 750।
আচ্ছা এটা দেখেন, টাকা বেশি হয়ে গেলে এই নাটকগুলি করে, কারণ বুঝি না। এই দেখেন 750।
এটা একটু করে দেয় টাকা করে দেয়।
তো আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপরেও ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।